হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কীরকম আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি তো অনেকটাই ভালো আছি। তাই এখন অনেকটাই হাওয়া উঠছে আমার এই জায়গায়। ওই যে সামনে গাড়ি দেখা যাচ্ছে রাস্তাটা, ওই জায়গা থেকে ধুলো অনেক উঠে আসছে। আমাদের এই জায়গায় অনেক অসুবিধা হয় ধুলো বালু আসলে, একদম কীরকম দেখা যাচ্ছে ভুয়া ভুয়া, অনেক কুয়াশা পড়ছে এরকম লাগে। এখন ঘরে যাই, অনেক কাপড় চোপড় ধুয়ে নিয়েছি, বিছানার চাদরও ধুয়ে দিয়েছি, এখন শুকিয়েছে এনে নিয়ে তারপর বিছানাটা পারি। তা বাইরে যাই এখন আমি। অনেক হাওয়া চলছে, দেখুন কাপড় এলোমেলো হয়ে আছে, কীরকম সব পড়েই গেছে, কিছুতেই কাপড় আটকাতে পারছি না, চিমটা দিয়ে দেয়। কী অবস্থা হয়ে আছে অনেক। দেখুন ভিজে এরকম ভাঁজ হয়ে গেছে, সিমটা দেওয়া হয়নি আজকে, তাড়াহুড়াতে দিতে ভুলে গিয়েছিলাম। তা শুকিয়ে গিয়েছে, অল্প আছে, কিছু হবে না, নিয়ে যাই। বারবার গুটো হয়ে যাচ্ছে। চাদরটা পেরে নেই। তাই চাদরটা পারানো শেষ, এখন ভালো করে নেই। তা টান টান হয়ে গেছে। ঝাড়ুটা রাখি কোন জায়গায়, এটাই চিন্তা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তা কিছু আঙ্গুর খেয়ে নেই, অনেক খিদে লাগছে। এগুলা কালকে আমার কাকা আনছে, হঠাৎ করে আসছে।
এ কটা দে।
আমার ছেলে এসে গেছে স্কুল থেকে, ও নিয়ে খাচ্ছে আমার খাওয়া দেখে।
কাক দিয়ে। র। হ্যাঁ।
অনেক টেস্টি আঙুরগুলো, খেয়ে ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক মিষ্টি। আমি রান্না বসিয়ে দিয়েছি, ফুলকপি আলু দিয়ে রুই মাছ রান্না করছি। তা রান্নাটা প্রায় শেষের দিকে, মাছ কষানো আগে কষিয়ে নিয়েছি, তারপর আলু সিদ্ধ কপি ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আরও একটু পানি দিয়ে দিই ঝোলের জন্য। হয়তো আপনারা ভাবছেন বলে এটা কী ধরনের রান্না, আমি এইভাবেই রান্নাটা করি, কারণ সবার রান্না সব এক ধরনের হয় না। একদম ঝোলের পানি, টমেটো ছিল না তাই টমেটো দেওয়া হয় নাই। এখন ঢাকনাটা দিয়ে দেখি। তা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, খেতে বসছে, আমিও খেয়ে নেই। তা আজকের মধ্যে এখানে রাখছি, জানি না আপনাদের কাছে কীরকম লাগবে। যদি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখন খাওয়া দাওয়া করে নেই, আর আমার জন্য একটু দোয়া করবেন। আজকের মধ্যে এখানেই শেষ করছি।